Hello friends, welcome back to my channel. আমার চ্যানেল নতুন আরও একটি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome and আমার অনেক ভালোবাসা। তো আবার অনেকদিন পর আবার ব্লগ ভিডিও করছি। আসলে খুব প্রবলেম চলছিল আমাদের এখানে নেটওয়ার্কের, চার পাঁচ দিন ধরে কোনো রকম কোথাও ফোনও যাচ্ছিল না, নেটও মানে নেট করাও যাচ্ছিল না। যাই হোক, তো এই সমস্যাটা মিটেছে আপাতত, ভীষণ শান্তি। আমি খুব টেনশনে ছিলাম, ভিডিও করতে পারছি না, কোনো নেট ইউজ করতে পারছি না, ফোন যাচ্ছে না। এনিওয়েজ, তো আজকে হচ্ছে রবিবার, আর আজকে ঘুম থেকে উঠতে আসলে প্রত্যেক দিন কাজের তাড়া থাকে, সকাল সকাল ভোর ভোর ঘুম থেকে উঠে সব রান্না বান্না করতে হয়, ব্যস্ততা থাকে। তো আজকে যেহেতু রোববার, বরমশাইয়ের ছুটি আছে, তার জন্য একটু দেরি করে ঘুম থেকে উঠলাম। তো এখন প্রায় আটটা বাজতে যায়, আর আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। কোনো কাজকর্ম কিচ্ছু হয়নি আজকে, জানি না কত বেলা হবে সমস্ত কাজ বাজ সারতে, কারণ এই কদিন তাড়াতাড়ি হলেও একদিকে সুবিধে যে গরম রোদটা ওঠার আগে আগে সব কাজ কমপ্লিট হয়ে যেত, রোদের মধ্যে বাইরে ফাইরে যেতে হতো না, ঘামও হতো না বেশি। তো আজকে জানি না কী হবে না হবে, তো এখন ব্লগটা তো শুরু করি। আর মেয়ে হচ্ছে তার বাবা মেয়েকে নিয়ে গেছে, যেহেতু আমার শাশুড়ির যে অপারেশন হয়েছে, তো আমাদের এখানেই মাসিদের আর একটা বাড়ি আছে, ওই বাড়িটা পুরো ফাঁকা থাকে আর ওখানে খোলামেলা। যেহেতু আমাদের ঘরটা, যেই ঘরে তারা থাকতো মানে আমার শ্বশুর শাশুড়ি, সেই ঘরটা বন্ধ, মানে বন্ধ বলতে সেরকমভাবে হাওয়া বাতাস ঢোকে না, জানলা ফালনা আছে মানে একটা কোনায়, তো তো ওই জন্য ওই বাড়িতে গিয়ে রয়েছে, যাতে একটু মানে হাওয়া বাতাস ঢোকে আর কি, ভালোভাবে একটু শান্তিভাবে থাকতে পারে। তো যাই হোক, ওই বাড়িতে হচ্ছে মেয়েকে নিয়ে গেছে, যেহেতু আমি তো নিয়ে যেতে পারি না, কাজকর্মের পরে মেয়েকে নিয়ে বেরোনো হয় না, আর আমি এমনিতেও কোথাও বেরোতে পছন্দ করি না, একা একা তো কোথাও যাই না। তো সেই জন্য ওর বাবা রোববার হলে যায়, নিয়ে যায়, তার মাঝে যদি সময় পায় মাঝে মাঝে মধ্যে নিয়ে যায়। তো এখন ওকে ওই বাড়িতে দিয়ে আসতে গেছে ঠাম্মির কাছে, তারপরে ও চলে আসবে। তো আমি এখন বেশি বক বক করলে আমার কাজের আরও দেরি হয়ে যাবে, তো চলো তোমরা দেখতে থাকো আমার ব্লগটা। তো এই যে এঁঠো বাসন, এগুলো আগে আমি বাইরে বের করব, তারপরে সব কাজ বাজ কমপ্লিট করব ঘরের। চলো, স্নান কমপ্লিট, কাজ বাজ কমপ্লিট, মানে সকালে আর কি যা কাজকর্ম থাকে মানে সেইগুলো আমি আর ভিডিও করতে পারিনি, যেহেতু দেরি হয়ে গেছে, মানে ঝড়ের গতিতে সব কাজকর্মগুলো করতে হয়েছে। তারপরে হচ্ছে আজকে যেহেতু ও বাড়িতে রয়েছে আর সময় রয়েছে, তাড়াহুড়োর ব্যাপার নেই, ঘরের বাইরে সব কিছু পরিষ্কার পরিষ্কার করার ব্যাপার থাকে, সারা সপ্তাহে তো আর করা হয় না। তো সমস্ত কিছু করে টোরে এখন আসলাম স্নান সেরে, তখন পুজো দেবো। চলো দেখতে থাকো।
তো এই যে পুজো দেওয়া হয়ে গেছে আমার, আর এটা রবিবারের ভিডিও, আর আজকে পোস্ট করছি। আসলে সত্যি কথা বলতে আমার ইউটিউবে ভিডিও করার এখন কোনো ইচ্ছে নেই। এত প্রবলেম হলে সত্যি মানুষের আর ভালো লাগে না। আমার সত্যি কথা বলতে মাথা এখন কাজ করছে না, কী করবো না করবো। আর এই সকালবেলার আমাদের টিফিন হচ্ছে কচুরি, আলুর দম আর ঘুগনি ও নিয়ে এসছে বাজার থেকে, এই খাবো সকালে, তারপরে ভাতটা পরে রান্না করবো। তাই তো এই হচ্ছে আসলে একটা জায়গা তৈরি করতে মানুষের না অনেক খাটুনি, যারা ইউটিউব ভিডিও করে, ইউটিউব চ্যানেল চালায় তারাই জানে। তো এখানে এই যে মেয়ের জল ফুটটাতে দিয়েছি আর ভাত বসিয়ে দিয়েছি। তো বারবার সমস্যা আসলে তখন মানুষের আর ভালো লাগে না। আমার এর আগে একটা চ্যানেল বন্ধ হয়ে গেছে, ডিলিট করে দেওয়া হয়েছে ইউটিউব থেকে। তো আর এই যে দেখো আমি পকোড়া বানাবো বলে চিকেন এনেছিল, এখান থেকে কিছুটা চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছি পকোড়ার জন্য, আর এটা রান্না করব। তো তোমাদের সবটা আমি বলবো কারণটা।
তো এখন দুটো বাজে পুরো, আর সমস্ত কাজ বাজ সেরে এখন আবার একবার স্নান করে আসলাম। সকালে একবার করেছে, যেই পরিমাণে গরম পড়েছে, তো রান্না টান্না করে আর কদিন হচ্ছে ও যেদিন বাড়িতে না থাকে, আজকে তো ছুটি রয়েছে, তো সেই জন্য সারা সপ্তাহ ধরে যেই কাজগুলো না করলে নয় তাড়াতাড়ি করে সেগুলো রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘর মোছা, মেয়ের কাচা ধোয়া, এই হচ্ছে। আর এমনি ঘর পরিষ্কার টরিষ্কার করা সমস্ত কিছু অনেক কাজই তো থাকে সংসারে, যারা করে তারা নিশ্চয়ই জানবে। তো পাশের বাড়ির বাচ্চাগুলো এসে আমার মেয়েকে ধরে রাখে, কিন্তু ওই সুযোগ ওদের সদ্ব্যবহার করলে চলে না। ওরা রাখে বলে যে ওদের কাছে দিয়ে আমি সমস্ত কাজ করব, ওদেরও তো বাড়িতে কাজকর্ম থাকে মায়েদের সাথে, তো ওরা তো একদম ছোটো না, একটু বড় মেয়েগুলো। তো যাই হোক, সেই জন্য আজকের ও বাড়ি রয়েছে বলে রান্না বান্না সমস্ত কিছু করে সব ঘর দোর পরিষ্কার টরিষ্কার করলাম, রান্নার জায়গা টায়গা সমস্ত কিছু। তো এগুলো তো পড়েই থাকে, এই কাজগুলো করতে হয়। আর আমার অপরিষ্কার অপরিচ্ছন্ন নোংরা কাজকর্ম একদম পছন্দ না, সবসময় সব কিছু ফিটফাট একদম টিপটাপ করা থাকবে, পরিষ্কার থাকবে। তো মেয়ে ছোটো বলে অনেক সময় অনেক কিছু করে উঠতে পারি না, কিন্তু আমিও চাই আর পরিষ্কার অপরিষ্কারভাবে কেউ থাকতে চায় না, যে কেউ করে কেউ করে না। তো যাই হোক, এটাই হচ্ছে বিষয়। তো সমস্ত কিছু করে টোরে এখন স্নান টান করে আসলাম, আর এখন যাব মেয়ের কাছে। মেয়ের বাবাই রয়েছে মেয়ের কাছে আজকে, আর তার মধ্যে আমার ভাই এসেছিলো, বাবা এসেছিলো, ও একটু বাইরে কাজে বেরিয়েছিল তখন এসেছিলো, বাবা ভাই চলে গেছে। তো চলো আজকে কি রান্না হয়েছে দেখিয়ে দিই তোমাদের।
তো এই যে খুবই সিম্পল আজকের ভাত আর হচ্ছে মাংস ঝোল। তো বেশি রান্নার ঝামেলা নেই, শুধু এক তরকারি ভাত। আর গরমের মধ্যে খুব হালকা পাতলা খাবার খাওয়াটাই ভালো, খেতেও ইচ্ছে করে। কিন্তু যেহেতু ও পুরো সপ্তাহে বাড়িতে থাকে না, আমাদের আর চিকেন তো হচ্ছে একদিনই সপ্তাহে বাড়ি থাকে, তো সেই দিন যাই হোক হয়, তা না হলে তো আর হবে না। তো এই জন্যই। আর রোববার হলে মনটা একটু মাংস মাংস করে আর কি। তো যাই হোক, চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো এই যে আমাদের দুজনের ভাত নিয়ে এসেছে, আমার আর বড়মশাইয়ের সাথে একটু স্যালাড। তো খাবো এখন, প্রায় তিনটে সাড়ে তিনটে বাজে।
হ্যালো ফ্রেন্ডস, তো এখন সন্ধে সন্ধে হয়ে গেছে, তো অনেকদিন পরে আজকে একটু ঘুমালাম দুপুরবেলায়। আসলে আজকে বাইরে ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে। আর হচ্ছে আমার মেয়ের বাবাই আজকে টেবিল পাখা দিয়ে একটা কলকাঠি যাই হোক করেছে, তো যার জন্য করে ঠান্ডা হাওয়া হচ্ছে। আর কি একটা বালিশ ভিজিয়ে ভেজা বালিশ রেখেছিল, তো এখানে নিচে বিছানা করে দিয়েছিলাম। আমরা এই কদিন নিচেই দুপুরবেলা করে ঘুমাই, গরম থাকে তো সেই জন্য আমি আর মেয়ে। আর শীতল পাটি একটু ঠান্ডা তো থাকে, ঠান্ডা এখন গরমে আর কিছুতেই ঠান্ডা হয় না, তো যাই হোক। তো আর নিচে ও আর মেয়েরা দুজন হচ্ছে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। আর আমি উপরে খাটের উপর ঘুমিয়েছিলাম, সিলিং ফ্যানটা চালানো হয়নি কারণ তাপটা নামে ওই জন্য। তো <clears throat> বাইরে যা হাওয়া দিচ্ছিল ফ্যান লাগেনি, আমি ঘুমিয়ে উঠেছি খুব সুন্দর, মানে এত সুন্দর হাওয়া হচ্ছিলো, জানলা থেকে হাওয়া আসছিলো। তখন সন্ধে হয়ে গেছে, পকোড়াগুলো আগে ভাজবো, তারপরে আবার <clears throat> সন্ধেটা দেবো, মানে পুরোপুরি সন্ধে এখনো হয়নি, সন্ধে সন্ধে আর কি লেগেছে। তো চলো দেখতে থাকো।
তো এই যে একটু বিকেল বিকেল হয়েছে, পকোড়াটা ভেজে নিয়েছে, মানে সন্ধে আর কি, খুব বিকেল নয়, সন্ধে হতে যাচ্ছে। তো পকোড়াটা ভেজে টেজে খাওয়া পরে খাবো রেখেছি, হচ্ছে এখন সন্ধে দেবো, তারপরে আবার বেরোবো। তো এই দেখো আমরা বেরোনোর জন্য রেডি হয়ে গেছে। আর এই যে আমার সোনামাটা রেডি হয়ে গেছে, পায়ে জুতো পরেছে তাই আবার জুতো দেখাচ্ছি। আর এই যে বরমশাই মাথা আঁচড়াচ্ছে। তো আজকে ভিডিওটা এইটুকুই, আমার আর ভালো লাগছে না সত্যি কথা বলতে। তো কি কারণ বৃত্তান্ত তোমাদের আমি পরে কোনো ভিডিওতে জানাবো। টাটা।